আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটা সূরা শিখাইয়া দিব, ছোট্ট একটা সূরা। দেখেন, নামাজ পড়তে গেলে কিন্তু সূরা লাগে। নামাজের প্রধান কারণ হচ্ছে আপনার তেলাওয়াত সহি শুদ্ধ হওয়া লাগবে। আর তেলাওয়াত যদি সহি শুদ্ধ না হয় তাহলে আপনার নামাজ হবে না। অনেকে বলে, হুজুর আমি তো নামাজ পড়ি, নামাজ পড়লে শুনেছি যে নামাজ পড়লে আল্লাহ পাক আমাদের সংসারের ভিতরে বরকত দেয়, নামাজ পড়লে খারাপ কাজ থেকে বিরত থাকা যায়। এখন হুজুর আমি তো নামাজ পড়ি কিন্তু তো আমি বিরত থাকতে পারি না, আমি তো সংসার থেকে, সংসারে তো খারাপ খারাপ অভাব অনটন লেগেই আছে, সংসারে কোনো বরকত নাই, তারপর হচ্ছে আমি খারাপ পথ থেকে চলে খারাপ পথ থেকে ফিরে থাকতে পারি না, আমি তাহলে এই নামাজ পড়ে কী লাভ? আমি বলবো কি জানেন, এই যে আপনি নামাজ পড়েন, আপনার নামাজ কি হয় চিন্তা করেছেন? আপনি যেভাবে নামাজ পড়েন আপনি সেভাবে নামাজ পড়তেই থাকেন, একবারের জন্য চেষ্টাও করেন না যে এইভাবে নামাজ পড়লে কি আসলে কি আমার নামাজ হবে, এভাবে নামাজ পড়লে কি নামাজ আজও কি হবে, চিন্তা করেছেন কখনো? তো চলুন আমি প্রত্যেক দিন ছোট্ট ছোট্ট করে একটা একটা করে সূরা আমি আপনাদেরকে শেখায় দেবো। চলুন আজকে আমরা শিখি সূরা ফিল। আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. এই ছোট্ট একটা সূরা যেভাবে আমি বললাম, আপনারা দরকার হলে এই ভিডিওটা বারবার দেখবেন, দেখে দেখে আমি যেভাবে বলেছি, যেভাবে ছোট্ট সূরাটা আমি আজকে আপনাদেরকে শুনিয়েছি, সেইভাবে পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই ছোট্ট সূরাটা শিক্ষা করার তৌফিক দান করুক। শুধু তাই নয়, আল্লাহ আমাদের সহি শুদ্ধভাবে কোরআন পড়ার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।